tarekzia দেশবাসীর কাছে ধন্যবাদ জানালেন। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য অবস্থার অবনতি ঘিরে পুরো দেশ আজ উদ্বিগ্ন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যেভাবে নেতৃবৃন্দ, কূটনীতিক, বন্ধুরাষ্ট্র ও সাধারণ মানুষ তার সুস্থতার জন্য দোয়া ও শুভকামনা জানাচ্ছেন, তা সত্যিই অভূতপূর্ব। জিয়া পরিবার এবং bnpর পক্ষ থেকে জানানো হয়েছে, এই কঠিন সময়ে দেশবাসীর ভালোবাসা, দোয়া এবং ঐক্যই তাদের সবচেয়ে বড় শক্তি। এক বিবৃতিতে তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের জন্য যারা দোয়া, শুভেচ্ছা ও সমর্থন জানাচ্ছেন, আমরা প্রত্যেকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে বিশ্বের বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, কূটনীতিকবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীরা যে উদ্বেগ, ভালোবাসা ও সহমর্মিতা দেখিয়েছেন, তা আমাদের গভীরভাবে স্পর্শ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, এটি শুধু আমাদের পরিবারের নয়, পুরো জাতির মানসিক শক্তি বৃদ্ধি করেছে। দেশনেত্রী খালেদা জিয়ার জন্য আমরা সবার কাছে দোয়া কামনা করছি। বিবৃতিতে আরও বলা হয়, এটি শুধু আমাদের পরিবারের নয়, পুরো জাতির মানসিক শক্তি বৃদ্ধি করেছে। দেশনেত্রী খালেদা জিয়ার জন্য আমরা সবার কাছে দোয়া কামনা করছি। এই সময়ের ঐক্য, সহমর্মিতা ও সংহতির প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে। সর্বশেষ আপডেট জানতে বার্তা নিউজ টিভির সাথে থাকুন। ধন্যবাদ।